তো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে একটু সাদা তেল দিয়েছি, অল্প চিনি দিয়েছি, নুন দিয়েছি। এবার আমি একটু জল দিয়ে মেখে রাখবো। একদম ঠিকঠাকই জল হয়েছে, আমার আর জল দিতে লাগবে না। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। তো এবার আমি একটু ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি গ্যাস ওভেনে। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি। একটু হালকা ভাজা হবে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচি করে কাটা আলু, বাঁধাকপি। এবার এগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। এবার আমি দিয়ে দেব চিকেন, ছোট করে টুকরো করা চিকেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ। এবার এটাকে নাড়াচাড়া করব, একটু ভাজা ভাজা করব, ঢেকে দেব হালকা করে। এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ রসুন বাটা, 2 চামচ পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেব। এটার সাথে সুন্দর করে ফ্রাই করে নেব। একটু সময় লাগবে ফ্রাই করতে, 5 মিনিট একটু ফ্রাই করে নেব। এবার দিয়ে দেবো একটু শাহি গরম মশলা পাউডার, দিয়ে দেবো গ্রিন চিলি, অল্প অল্প দেবো, বেশি দেবো না। দিয়ে দেবো সয়া সস, 1 চামচ মতোই দেবো। দিয়ে দেবো রেড চিলি, অল্প দেবো, নাহলে বেশি ঝাল হয়ে যাবে। একটু নাড়াচাড়া করব, একটু হালকা করে ফ্রাই করে নেব। হয়ে গেছে এটা। স্বাদের জন্য অল্প একটু চিনি দেব, হাফ চামচের মতো চিনি দেব। চিকেন প্যাটিসের জন্য আমার সবজিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরকম একটু শুকনো শুকনো না হলে প্যাটিসটা মধ্যে দিয়ে বেলা যাবে না, বেরিয়ে যাবে। এক চামচের মতো টমেটো সস দেব। আমি চিকেনটা এখানে একটু বড় বড় টুকরো করেছিলাম, তাই খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি। আপনারা চাইলে কিমার মতো করে কেটে নিয়ে আসতে পারেন। এবার আমি প্যাটিসগুলো বানানোর জন্যে কয়েকটা ময়দার ডো পাকিয়ে নিয়েছি, একটা একটা করে লেচি কেটেছি। এগুলো বেলে নিয়ে এর মধ্যে পুরগুলো ভরে নেব, প্যাটিসের শেপ দিয়ে দেব। এভাবে বেলে নেব আগে, আলতো করে বেলে নেব। বেশি জোরে চাপ দিয়ে বেললে এটা বেরিয়ে যাবে, মুখের দিক দিয়ে ছেড়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা প্যাটিস বেলে নেব। এবার চিকেন প্যাটিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো একে একে। একসঙ্গে বেশি হবে না, তিনটে করেই দিতে হবে।
প্যাটিসগুলো আমার ভাজা হয়ে গেছে। 1 থেকে 1.5 মিনিট লেগেছে ভাজতে। যেহেতু আমি তিনটে একসাথে দিয়েছি, তো এটা তিনটে একসাথে ভাজা যাচ্ছে না, তো আরেকটু ওটা একটু হবে। যেগুলো হয়ে গেছে আমি সেগুলো উঠিয়ে নিলাম। আবার সাইড দিয়ে একটা দিয়ে দেব। এইভাবে আমি সবগুলি প্যাটিস একে একে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে একদম প্যাটিসটা পুরো অরিজিনাল দোকানের মতো হয়েছে। তো আপনারা এরকম বাড়িতে ট্রাই করে দেখবেন, সুন্দর মুচমুচে ক্রিস্পি প্যাটিসগুলো আমার রেডি হয়ে গেছে। প্রত্যেকটা দিক কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে, সুন্দর। দেখুন বন্ধুরা, ভাঙতে মাত্র কি সুন্দর একটা শব্দ হলো।